বিদ্রোহীদের প্রার্থিতা প্রত্যাহারের আশা বিএনপির। বিপুল সংখ্যক বিএনপির প্রার্থী যারা বিএনপির নমিনেশন পায়নি, আনঅফিসিয়াল, স্বতন্ত্র বলা যায় বা বিদ্রোহী বলা যায়, কিন্তু তারা বিএনপির, তারা নির্বাচন করছেন কোথাও কোথাও দলীয় প্রার্থীর যে অফিসিয়াল প্রার্থীর বিরুদ্ধে অথবা শরিক যেই প্রার্থী আছেন তাদের বিপক্ষে তারা নির্বাচন করছেন। এতে বিএনপির মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে, শরিকদের মধ্যে একটা প্রতিক্রিয়া হয়েছে। গত কয়েকদিন থেকে বেশ তারা গেছেন, তারেক রহমানের সঙ্গে দেখাও করেছেন, নুরুল হক নূর এবং রাশেদ দুজনই দেখা করেছেন, অন্যান্যরাও দেখা করেছেন। এর মধ্যে সম্ভবত সাদাত হোসেন সেলিম লাকি এবং ববি হাজ্জাজ, যে তাদের বিপক্ষে বিএনপির কোনো বিদ্রোহী প্রার্থী নেই বা স্বতন্ত্র প্রার্থী নেই। এই দুইজন বাদে বাকিরা কিন্তু সবাই বিপদে আছে। সবচেয়ে বড় বিপদে আছে বিএনপির যারা একেবারে দলীয় প্রার্থী, তাদের বিপক্ষে এটা বলা যায় বিদ্রোহী প্রার্থী তারা। তো এখন তারা স্বতন্ত্র হিসেবে নমিনেশন সাবমিট করেছেন। নজরুল ইসলাম খান বলছেন যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় দলের সিদ্ধান্তের বাইরে যারা প্রার্থী হয়েছেন তাদের প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। নির্ধারিত সময় সময়ের মধ্যে তারা মনোনয়ন প্রত্যাহার না করলে দল তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেবে। তবে আশা করছেন যে এখনো সময় আছে, যে বিএনপির মতো বড় দলের যোগ্য প্রার্থী অনেক, অনেকেই মনে করছেন দল তাকে মনোনীত করলে ভালো হতো, তাই তারা প্রার্থী হয়েছেন। তবে প্রত্যাহারের সময় এখনো শেষ হয়নি। আমরা আশা করছি তারা দলের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল হয়ে মনোনয়ন প্রত্যাহার করবেন। অনেক জায়গা থেকে ইতিমধ্যে প্রত্যাহারের আমরা খবর পাচ্ছি, এর বাইরে কেউ থাকলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে একরামুজ্জামান আরেক সিরামিক্সের যে এমডি, তিনি কিন্তু প্রত্যাহার করেছেন। তিনি স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছিলেন, যদিও তার শেষ রাজনৈতিক অবস্থান ছিল তিনি জেলা বিএনপির উপদেষ্টা, কিন্তু তারপরেও তিনি বিএনপির একেবারেই মানে খাস লোক বলা যায়। পরিস্থিতির শিকার হয়ে তিনি দল থেকে রিজাইন করে তিনি স্বতন্ত্র হিসেবে ইলেকশন করেছিলেন এবং বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। পরে তিনি আবার আওয়ামী লীগে জয়েন করেন। এখানে দুদকের একটা মামলা বড় বিষয় ছিল। তো যাই হোক, তারেক রহমান তাকে ডেকে নিয়েছেন। তিনি একজন বিশিষ্ট শিল্পপতি, ধনী মানুষ। তো তাকে অনুরোধ করার সাথে সাথে তিনি সেই অনুরোধে সাড়া দিয়েছেন এবং ব্রাহ্মণবাড়িয়া দুই বোধহয় নবীনগর, সেখান থেকে তিনি আর নির্বাচন করছেন না। দলের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
তো এরকম আরও কেউ কেউ হয়তো করবেন, কিন্তু কেউ কেউ অনড় অবস্থানে আছেন, যেমন রুমিন ফারহানা, তিনি খুবই কঠিন অবস্থান নিয়েছেন, তিনি নির্বাচন করবেনই। তিনি হয়তো নাও শুনতে পারেন, কিন্তু সেই সংখ্যাটা যতটা কমিয়ে আনা সম্ভব সেই লক্ষ্যে কাজ করছে বিএনপি এবং তারেক রহমান নিজে ব্যক্তিগতভাবে কথা বলছেন এবং দলের নেতাদের মাধ্যমেও তিনি কথা বলছেন। হয়তো আশা করছেন যে হয়তো মিনিমাম সংখ্যক হয়তো ভোটের মাঠে থাকবে, তাতে কোনো সমস্যা হবে না। তবে এবারের নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জামাতের জোটের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এই আভাস পাওয়া যাচ্ছে। সেই কারণে বিএনপি বিদ্রোহী প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী যারা বিএনপির বিভিন্ন পর্যায়ে যুক্ত আছেন তাদের ব্যাপারে বিএনপির আপ্রাণ চেষ্টা হচ্ছে নির্বাচন থেকে তাদেরকে প্রত্যাহার করে নেওয়া। সেই কাজটা হয়তো এক দুই দিনের মধ্যে যথেষ্ট অগ্রগতি হবে বলে দল মনে করছেন দর্শক।